নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে সুপ্রীমকোর্টে 18/3/2023 তারিখে DA মামলার যে গুরুত্বপূর্ণ শুনানি রয়েছে, সেই শুনানির আপডেট আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে যে ডিসপোজাল বা final disposal at admission stage civil cases, এখানে DA মামলাটি 7 নম্বর যে কোর্ট রয়েছে কোর্ট রুমে এই DA মামলাটির শুনানি হচ্ছে এবং এই DA মামলার শুনানিতে মাননীয় বিচারপতি ঋষিকেশ রায় এবং মাননীয় বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চে কিন্তু এই শুনানি হবে। এবং যেটা এখান থেকে উঠে আসছে যে সিরিয়াল নাম্বারের দিক থেকে এই DA মামলাটির শুনানির নম্বর হচ্ছে 60। এখানে পরিষ্কার বাঁদিকে তলায় আন্ডারলাইন করা আছে SLP নম্বর দিয়ে 60 নম্বরে এটা কিন্তু রয়েছে। ইন জেনারেল যে নম্বর তাতে কিন্তু 60-তে রয়েছে, কিন্তু ডিসপোজাল বা ফাইনাল ডিসপোজাল অ্যাট অ্যাডমিশন স্টেজে এটা কিন্তু প্রথমে রয়েছে, অর্থাৎ 18 তারিখে যে সমস্ত শুনানি রয়েছে তার প্রথমে রয়েছে এই মামলাটি, অর্থাৎ 60 নম্বরটা রয়েছে প্রথমে, কিন্তু জেনারেল যে টোটাল যে নম্বর সেই নম্বরের সিরিয়াল নাম্বারে রয়েছে এটা কিন্তু 60 নম্বরে। এবং এখানে যদি State of West Bengal and others versus Confederation of State Government Employees and others. সুতরাং পরিষ্কার বোঝা যাচ্ছে যে 60 নম্বর সিরিয়ালে যেহেতু রয়েছে এবং এটা আদৌ 18 তারিখে শুনানি হবে নাকি আবার একটা ডেট পড়বে সেটা কিন্তু 18 তারিখেই বোঝা যাবে। সম্ভবত এটা শুনানি হলে হতে পারে। আবার যেহেতু এটা 60 নম্বরে জেনারেল যে সিরিয়াল তার সেদিক দিয়ে দেখতে গেলে এটা 60 নম্বরে রয়েছে, সেই জন্য এর মামলাটির আরও হয়তো পিছিয়েও যেতে পারে, আবার হয়তো ডেট পড়তে পারে। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।